أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم صاد والقرآن ذي الذكر سعد قسم وبدش বস্তুত কাফিররা আত্মম্বরিতা ও বিরোধিতায় রয়েছে তাদের পূর্বে আমি কত প্রজন্মকে ধ্বংস করেছি তখন তারা আর্তচিৎকার করেছিল কিন্তু তখন পলায়নের কোনো সময় ছিল না কাজিবু আর তারা বিস্মিত হল যে তাদের কাছে তাদের মধ্য থেকে একজন সতর্ককারী এসেছে এবং কাফিররা বলে এ তো জাদুকর মিথ্যাবাদী সে কি সকল উপাস্যকে এক ইলাহ বানিয়ে নিয়েছে নিশ্চয় এ তো এক আশ্চর্য বিষয় আর তাদের প্রধানরা চলে গেল এ কথা বলে যে যাও এবং তোমাদের উপাস্যগুলোর উপর অবিচল থাকো নিশ্চয় এ বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত

আমাদের মধ্য থেকে তার উপরই কি কুরআন নাজিল করা হল বরং তারা আমার কুরানের ব্যাপারে সন্দেহে রয়েছে বরং তারা এখনও আমার আজাব আস্বাদন করেনি

অথবা আসমান ও জমিন এবং এ দুয়ের মধ্যে যা আছে তার মালিকানা কি তাদের তাহলে তারা আরোহণ করুক আসমানে উঠার কোনো উপায় অবলম্বন করে এ বাহিনী তো সেখানে পরাজিত হবে পূর্ববর্তী দলসমূহের মতো

এরাই ছিল নবীদের বিরুদ্ধাচরণকারী দলসমূহ প্রত্যেকেই তো রাসুলদেরকে অস্বীকার করেছিল ফলে আমার আজাব অবধারিত হয়েছিল আর এরা তো কেবল একটি বিকট আওয়াজের অপেক্ষা করছে যাতে কোনো বিরাম থাকবে না আর তারা বলে হে আমাদের রব হিসাব দিবসের আগেই আমাদের প্রাপ্ত আমাদেরকে তাড়াতাড়ি দিয়ে দিন তারা যা বলে সে ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করো এবং আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করো সে ছিল অধিক আল্লাহ অভিমুখী ইন স হর্নল জীবল মাহু উ স বিহ্ন বিলাসি গিউল আমি পর্বতমালাকে অনুভত করেছিলাম তার সাথে এগুলো সকাল সন্ধ্যায় আমার তাজবিহ পাঠ করত অত রম সুরতং কুল্লুল্ল হু আর সমবেত পাখিদেরকেও অনুগত করেছিলাম প্রত্যেকেই ছিল অধিক আল্লাহ অভিমুখী আর আমি তার রাজত্বকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা দিয়েছিলাম তোমার কাছে কি বিবাদমান লোকদের সংবাদ এসেছে যখন তারা প্রাচীর ডিনিয়ে মিহরাবে আসল ই যখন তারা দাউদের কাছে প্রবেশ করল তখন সে তাদের ভয় পেয়ে গেল তারা বলল আপনি ভয় করবেন না আমরা বিবাদমান দুপক্ষ আমাদের একে অন্যের উপর সীমা লঙ্ঘন করেছে অতএব আপনি আমাদের মধ্যে ন্যায় করুন অবিচার করবেন না আর আমাদেরকে সরল পথের নির্দেশনা দিন ইনহলা অখিলহুঁতি শ্রু অতি শ্রোন না অয তু অলিয় না অয নিশ্চয়ই আমার ভাই তার নিরানব্বইটি ভেড়ি আছে আর আমার আছে মাত্র একটা ভেরি তবুও সে বলে এ ভেরিটিও আমার তত্ত্বাবধানে দিয়ে দাও আর তর্কে সে আমার উপর প্রাধান্য বিস্তার করেছে وان كثيرا من الخلطاء ليبغي بعضهم على بعض الا الذين امنوا وعملوا الصالحات وقليل ما هم দাউদ বলল তোমার ভেরিকে তার ভেরির পালের সাথে যুক্ত করার দাবি করে সে তোমার প্রতি জুলম করেছে আর শরিকদের অনেকেই একে অন্যের উপর সীমা লঙ্ঘন করে থাকে তবে কেবল তারাই এরূপ করে না যারা ইমান আনে এবং নেক আমল করে আর এরা সংখ্যায় খুবই কম আর দাউদ জানতে পারল যে আমি তাকে পরীক্ষা করেছি তারপর সে তার রবের কাছে ক্ষমা চাইল সিজদায় লুটিয়ে পড়ল এবং তার অভিমুখী হল তখন আমি তাকে তা ক্ষমা করে দিলাম আর অবশ্যই আমার কাছে তার জন্য রয়েছে নৈকট্য ও উত্তম প্রত্যাবর্তনস্থল يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهوى ولا تتبع الهوى فيضلك عن سبيل الله হে দাউদ নিশ্চয় আমি তোমাকে জমিনে খলিফা বানিয়েছি অতএব তুমি মানুষের মধ্যে ন্যায় বিচার করো আর প্রবৃত্তির অনুসরণ করো না কেননা তা তোমাকে আল্লাহর পদ থেকে বিচ্যুত করবে

আর আসমান জমিন এবং এ দুয়ের মধ্যে যা আছে তা আমি অনর্থক সৃষ্টি করিনি এটা কাফিরদের ধারণা সুতরাং কাফিরদের জন্য রয়েছে জাহান নামের দুর্ভোগ যারা ইমান আনে নেক আমল করে আমি কি তাদেরকে জমিনে বিপর্যয়ের সৃষ্টিকারীদের সমতুল্য গণ্য করব নাকি আমি মুত্তাকিদেরকে পাপাচারীদের সমতুল্য গণ্য করব আমি তোমার প্রতি নাজিল করেছি এক বরকতময় কিতাব যাতে তারা এর আয়তসমূহ নিয়ে গভীরভাবে চিন্তা করে এবং যাতে বুদ্ধিমাঙ্গন উপদেশ গ্রহণ করে আর আমি দাউদকে দান করলাম সুলাইমান সে কতই না উত্তম বান্দা নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী إذْ عُرِضَ عَلَيْهِ بِالْعَشِيِّ الصَّافِنَاتُ الْجِيَادُ جَخُنْ تَا شَامْنِي شَنْدْهَبِلَيْهِ پَيْشْ كَرَهَلُ دْرُوتَ غَمِي أُتْكِشْتَ غَرَاشُ مُحَوْ فَقَالَ إِنِّي أَحْبَبْتُ حُبَّ الْخَيْرِ عَنْ ذِكْرِ رَبِّي حَتَّىٰ تَوَارَتْ بِالْحِجَابِ তখন সে বলল আমি তো আমার রবের স্মরণ থেকে বিমুখ হয়ে ঐশ্বর্যের প্রেমে মগ্ন হয়ে পড়েছি এদিকে সূর্য পর্দার আড়ালে চলে গেছে এগুলো আমার কাছে ফিরিয়ে আনো অতঃপর সে এগুলোকে পা ও গলদেশ দিয়ে জবেহি করা শুরু করল আর আমি তো সুলাইমানকে পরীক্ষা করেছিলাম এবং তার সিংহাসনের উপর রেখেছিলাম একটি দেহ অতঃপর সে আমার অভিমুখী হল সুলাইমান বলল হে আমার রব আমাকে ক্ষমা করুন এবং আমাকে এমন এক রাজত্ব দান করুন যা আমার পর আর কারো জন্যই প্রযোজ্য হবে না নিশ্চয়ই আপনি বড়ই দানশীল ফলে আমি বায়ুকে তার অনুগত করে দিলাম যা তার আদেশে মৃদুমন্দভাবে প্রবাহিত হতো যেখানে সে পৌঁছতে চাইত আর অনুভূত করে দিলাম প্রত্যেক প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি শয়তান জিনসমূহকেও আর সে কোলে আবদ্ধ আরও অনেককে এটি আমার অনুগ্রহ অতএব তুমি এটি অন্যের জন্য খরচ করো অথবা নিজের জন্য রেখে দাও এর কোনো হিসাব দিতে হবে না আর আমার নিকট রয়েছে তার জন্য নৈকট্য ও শুভ পরিণাম আর স্মরণ করো আমার বান্দা আয়ুবকে যখন সে তার রবকে ডেকে বলেছিল শয়তান্ত আমাকে কষ্ট ও আজাবের ছোঁয়া দিয়েছে ওর খুব

رحمة منا وذكرى لأولي الألباب وخذ بيدك بي ضغثا فاضرب به ولا تحنث إنا وجدناه صابرا আর তুমি তোমার হাতে এক মুঠো তৃণলতা নাও এবং তা দিয়ে আঘাত করো আর কসম ভঙ্গ করো না নিশ্চয় আমি তাকে ধৈর্যশীল পেয়েছি সে কতই না উত্তম বান্দা নিশ্চয়ই সে ছিল আমার অভিমুখী

নিশ্চয় আমি তাদেরকে বিশেষ করে পরকালের স্মরণের জন্য নির্বাচিত করেছিলাম আর নিশ্চয় তারা ছিল আমার মনোনীত সর্বোত্তম বান্দাদের অন্তর্ভুক্ত

এটি এক শরণ আর মুত্তাকিদের জন্য অবশ্যই রয়েছে উত্তম নিবাস জান্না চে আদ নিম মুফাত্তাহতাল্লাহু মুল্য়া চিরস্থায়ী জান্নাত যার দরজাসমূহ থাকবে তাদের জন্য উন্মুক্ত মুত্তাকিন ফিহাদরু না ফিহ বিফাকিহা টিম ক্যাফিয় সেখানে তারা হেলান দিয়ে আসীন থাকবে সেখানে তারা বহু ফলমূল ও পানীয় চাইবে আর তাদের নিকটে থাকবে আনত নয়না সমবয়সীরা হিসাব দিবস সম্পর্কে তোমাদেরকে এ ওয়াদাই দেওয়া হয়েছিল নিশ্চয় এটি আমার রিস্ক যা নিঃশেষ হবার নয় এমনই আর নিশ্চয় সীমালঙ্ঘনকারীদের জন্য রয়েছে নিকৃষ্টতম নিবাস জাহান নাম তারা সেখানে অগ্নিদগ্ধ হবে কতই না নিকৃষ্ট সে নিবাস এমনই সুতরাং তারা এটি আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুজ وآخر من شكله أزواج هذا فوج مقتحم معكم لا مرحبا بهم إنهم صالوا এই তো এক দল তোমাদের সাথেই প্রবেশ করছে তাদের জন্য নেই কোনো অভিনন্দন নিশ্চয় তারা আগুনে জ্বলবে অনুসারীরা বলবে বরং তোমরাও তোমাদের জন্য তো নেই কোনো অভিনন্দন তোমরাই আমাদের জন্য এ বিপদ এনেছ অতএব কতই না নিকৃষ্ট এই আবাসস্থল তারা বলবে হে আমাদের রব যে আমাদের জন্য এ বিপদ এনেছে জাহান্নামে নামে তুমি তার আজাবকে দ্বিগুণ বাড়িয়ে দাও তারা আরও বলবে আমাদের কি হল যে আমরা যাদের মন্দ গণ্য করতাম সে সকল লোককে এখানে দেখছি না তবে কি আমরা তাদের ঠাট্টা বিদ্রুপের পাত্র মনে করতাম নাকি তাদের ব্যাপারে আমাদের দৃষ্টি বিভ্রম ঘটেছে ইন্না যালিকা লাহাক্কুন তাখাসমু আহলানা নিশ্চয় এটি সুনিশ্চিত সত্য জাহান্নামীদের এই পারস্পরিক বাগবিতণ্ডা কউল ইন্না মা আনা মুনজির ওয়া ইলাহিন ইল্লা আল্লাহুল ওয়াহিদুল কহা বল আমি তো একজন সতর্ককারী মাত্র আল্লাহ ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই যিনি এক প্রবল প্রতাপশালী আসমানসমূহ ও জমিন এবং এতদোভয়ের মধ্যস্থিত যা কিছু রয়েছে সব কিছুর রব তিনি মহাপরাক্রমশালী মহাক্ষমাশীল

ঊর্ধ্বলোক সম্পর্কে আমার কোনো জ্ঞানী ছিল না যখন তারা বাদানুবাদ করছিল আমার কাছে তো এ অভি আসে যে আমি একজন স্পষ্ট সতর্ককারী মাত্র إذ قال ربك للملائكة إني خالق بشرا من طين شارون كورو جاكن تمار رب فرشتا دير ادشة بولي چلين امي ماتي ہوتے مانوش فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين যখন আমি তাকে সুষম করব এবং তার মধ্যে আমার রুহ সঞ্চার করব তখন তোমরা তার উদ্দেশ্যে সিজদাবনত হয়ে যাও ফলে ফেরেস্তাগণ সকলেই সিজদাবনত হলি ইবলিস ছাড়া সে অহংকার করল এবং কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে পড়লি আল্লাহ বললেন হে ইবলিস আমার দুহাতে আমি যাকে সৃষ্টি করেছি তার প্রতি সিজদাবনত হতে কিসে তোমাকে বাধা দিল তুমি কি অহংকার করলে না তুমি অধিকতর উচ্চ মর্যাদাসম্পন্ন সম্পন্ন সে বলল আমি তার চেয়ে শ্রেষ্ঠ আপনি আমাকে সৃষ্টি করেছেন অগ্নি থেকে আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে তিনি বললেন তুমি এখান থেকে বের হয়ে যাও কেননা নিশ্চয় তুমি বিতাড়িত আর নিশ্চয় বিচার দিবস পর্যন্ত তোমার প্রতি আমার লানত বলবৎ থাকবে সে বলল হে আমার রব আমাকে সে দিন পর্যন্ত অবকাশ দিন যেদিন তারা পুনরুত্থিত হবে তিনি বললেন আচ্ছা তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত হলে

তাদের মধ্যে থেকে আপনার একনিষ্ঠ বান্দারা ছাড়া অল অফ আল হ্যাভ কো অল আল্লাহ বললেন এটি সত্য আর সত্যই আমি বলি ল এম লন জহন মামিন ক আমিন ম ট মে আ তোমাকে দিয়ে এবং তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করত তাদের দিয়ে নিশ্চয় আমি জাহান্নাম পূর্ণ করব বল এর বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না আর আমি ভানকারীদের অন্তর্ভুক্ত নই সৃষ্টিকুলের জন্য এত উপদেশ ছাড়া আর কিছু নয় আর অল্পকাল পরে তুমি অবশ্যই এর সংবাদ জানবে